হ্যালো গাইস, তো আজকে ভিডিওটা সকাল সকাল শুরু করছি। সকাল সকাল মানে সকালবেলা স্নান করার আগে, তারপর স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। তো এখন কি করব, এখন মোবাইলে চার্জ নেই, চার্জে লাগাবো, তারপর রান্না বসাবো। তো চার্জে লাগিয়ে কিছুক্ষণ রেখে তারপর খুলে নিলাম। তারপর রান্না বসিয়ে বসে রয়েছি, যেহেতু আজকে আমাদের নিরামিষ, বাসন্তী পুজো চলছিল, তাই তো রান্নাবাড়ি করছি। আর আমি রান্নাঘরের মধ্যে আমার চার্জের পয়েন্ট বানিয়ে নিয়েছি, যাতে চার্জ দিতে পারি। আর এখন বসিয়েছি, সব কিছু কাটাকুটি রেডি হয়ে গেছে। তো এখন রান্না প্রায় অর্ধেক হয়েই গিয়েছে বলতে পারো, কারণ তাড়াতাড়ি করে সকাল সকাল স্নান টান করে নিয়েছি, স্নান টান করে সব সেরে নিয়েছি, তারপর রান্না বসিয়েছি, যেহেতু নিরামিষ রান্না। আর
তো যাই হোক, আজকের মেনু হলো সবজি, অনেক কিছু দিয়ে একটা সবজি রান্না করছি, যেটা আমার খুব খুব খুবই ভালো লাগে। তো আরেকটা হচ্ছে গিয়ে কুমড়ো ভাজা, তারপর ডাল, অনেক কিছুই হয়েছিল সেদিন। তো সব কিছু দেখাতে পারলাম না লাস্ট পর্যন্ত। আমার রান্নাবাড়ি এখন শেষই প্রায় বলতে পারো। এখন সব কিছু মোছামুছি করছি, আর গ্যাস নিচে নামিয়ে নিয়েছি, কারণ রান্না করতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অসুবিধা হচ্ছিলো তার জন্য। আর আজকে সব এলোমেলো হয়ে যাচ্ছে, সব কিছু ধোয়াধুয়ি করা হয়েছে সকাল সকাল, তো তার জন্য রান্নাঘরটাও গোছালো হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে অনেক পরিশ্রম হলো, তার জন্য সব কিছু ম্যানেজ করে নিচ্ছি। আর এখানে দেখো ওরা মিলে বাড়িঘর পরিষ্কার করছে, রাস্তার মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছে সব কিছু নিয়ে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। জাস্ট অসম আসলো ভিডিওটা, দেখতে খুব ভালো লাগছে। আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিলাম যে দিনটা অবস্থাটা হয়েছিল, দিনের অবস্থাটা অনেকটা সুন্দর। তো যাই হোক, কাজটা সেরে তারপর আমি খেতে বসে গেলাম সব কিছু নিয়ে। যাই হোক, এই যে বললাম আজকে প্রচুর কাজ, তারপর সব কিছু রান্নাবাড়ি করে খাওয়া টাওয়া হয়ে গেল, তারপর সব জল টল ভরে ফ্রিজের মধ্যে দিয়ে দেবো, কারণ যেই গরম পড়েছে ফ্রিজের জল ছাড়া তো জল একদম গলা দিয়ে নামতেই চায় না, এরকম অবস্থা। আর যখন ফ্রিজের মধ্যে জল দিয়ে যখন নিজে খাওয়ার সময় পাই না, তখন অনেকটা রাগ ওঠে। কার কার বাড়িতে এমন হয় আমাকে অবশ্যই জানাও। আর যাই হোক, এই দেখো জিমিও গরমের মধ্যে কীরকমভাবে শুয়ে আছে, আর এসেছে আমার ননদ পড়তে আমার কাছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিব। আবার নেক্সট দেখা হবে, টাটা।